আসসালামু আলাইকুম, welcome to theBikerz Dinajpur team. প্রায় 1.5 বছর পর TVS আবার দিনাজপুরে একটা শোরুম উদ্বোধন করতেছে আজকে। তো সবাই খায়রুল ভাইয়ের দোকানে বসে আছি, এখান থেকে মুভ করবো এখন শোরুমের ওপেনিংয়ে যায়, বাকি কথা এখানে হবে, যা শোরুমের কি করলো না করলো বৃত্তান্ত ওইখানে যাই বলতেছি। তো সবাই সাথে থাকুন। 1.5 বছর পর দিনাজপুরে TVS, last মুহূর্তে, মানে এতদিন পর এই যে আমার দুটা ফেভারিট বাইক দেখতে পাচ্ছেন, RTR, এটা লেটেস্ট এলইডিটা আর এটা ABSটা। যাই হোক, অ্যাটলিস্ট দিনাজপুরে আমরা পেয়ে গেলাম TVSকে। নাদিয়া মোটরস টেকনিক্যাল কলেজের অপোজিটে, গেটের অপোজিটেই শোরুমটা, একবারে মোড়টার মধ্যে চলে আসবেন আপনারা সবাই, দেখা হবে। প্রচণ্ড ভিড়, ভিড়ের কারণে ডিটেলসটা আপনাদেরকে দেখাইতে পারবো না। এটা আন্ডারগ্রাউন্ডে এদের সার্ভিস সেন্টার, ভিতরে সার্ভিস, এটা ওয়েটিং রুম, ভিতরে সবাই বসে আছে। যাই হোক, হচ্ছে অবস্থা।
যারা আমাদের ভিতরে আছেন হয়তো দিনাজপুরের অনেকের সঙ্গে পরিচয় নাই, তাই মহান আল্লাহ।
আমরা কাস্টমার মিট করি।
শোরুমের উদ্বোধন শেষ হয়ে গেছে, এখন আমরা লাঞ্চের প্যাকেট যে নিখিলদা নিয়ে আসছে, লাঞ্চের প্যাকেট নিয়ে চলে যাব। শোরুমের ডেকোরেশনটা ভালো লাগছে, শোরুমের স্পেসটা একটু বড় হলে ভালো হইতো। যাই হোক, যারা TVS ইউজার চলে আসবেন নাদিয়া মোটরস দিনাজপুরের এই টেকনিক্যাল মোড়ের মধ্যেই একবারে। তো পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই theBikerz Dinajpur টিমের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।